আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব মধ্যপ্রাচ্যের এক জটিল পরিস্থিতি নিয়ে, যেখানে একটি ছোট ভূখণ্ডকে কেন্দ্র করে তৈরি হচ্ছে বিশাল ভূরাজনৈতিক সংঘাত। দিন যত যাচ্ছে পরিস্থিতি তত জটিল আকার ধারণ করছে। প্রথমে মনে করা হয়েছিল ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে সীমিত আকারে সামরিক সংঘাত হতে পারে, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বিষয়টি একটি বৃহৎ আঞ্চলিক যুদ্ধের রূপ নিতে যাচ্ছে। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে পারস্য উপসাগরের প্রবেশদ্বার হরমুজ প্রণালীতে অবস্থিত আবু মুসা, গ্রেটার তুনব এবং লেজার তুনব নামে তিনটি দ্বীপ। সাম্প্রতিক সময়ে গলফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসির ছয় সদস্য রাষ্ট্র সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কাতার, কুয়েত এবং বাহরাইন একত্রে বৈঠক করেছে। সেই বৈঠক থেকে ইরানকে কঠোর হুঁশিয়ারি দেওয়া হয়। তারা ঘোষণা দিয়েছে, ইরান যদি এই তিন দ্বীপের নিয়ন্ত্রণ ছাড়তে অস্বীকৃতি জানায় তবে বিদেশি শক্তির সহায়তায় সামরিকভাবে দ্বীপগুলো নিজেদের দখলে নেবে। উনিশশো একাত্তর সালে ব্রিটিশ সাম্রাজ্য উপসাগরীয় অঞ্চল ছেড়ে গেলে ইরান দ্রুত তিনটি দ্বীপ দখল করে নেয়। ততদিনে সংযুক্ত আরব আমিরাত নতুন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। ঐতিহাসিকভাবে দ্বীপগুলো ইরানের ভূখণ্ড হিসেবে বিবেচিত হলেও আরব আমিরাত দীর্ঘদিন ধরে এগুলোকে নিজেদের দাবি করে আসছে। এই দ্বীপগুলো শুধুমাত্র ভৌগোলিক কারণে গুরুত্বপূর্ণ নয়, বরং এগুলো বিশ্বের অন্যতম কৌশলগত সমুদ্রপথের নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। হরমুজ প্রণালী দিয়ে বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ অপরিশোধিত তেল রপ্তানি হয়। ফলে দ্বীপগুলো নিয়ন্ত্রণ মানেই বৈশ্বিক জ্বালানি নিরাপত্তার ওপর প্রভাব বিস্তার। সম্প্রতি মার্কিন তেল কোম্পানি এক্সন মবিল দ্বীপের নিকটবর্তী এলাকায় গ্যাস উত্তোলনের প্রস্তাব দিয়েছে। এর পরপরই আরব দেশগুলো একত্রে বৈঠক করে দ্বীপগুলো দাবি করে। বিশ্লেষকেরা বলছেন, শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিক স্বার্থেও এখানে বড় ভূমিকা রাখছে। কারণ এই দ্বীপগুলো আশেপাশে বিশাল গ্যাস ক্ষেত্র রয়েছে, যার দখল নিলে জ্বালানি বাজারে আরব দেশগুলোর প্রভাব আরও বাড়বে। বর্তমানে দ্বীপগুলো ইরানের শক্ত ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেখানে মোতায়েন রয়েছে দীর্ঘ পাল্লার মিসাইল, আর্টিলারি ইউনিট এবং নৌবাহিনী। বিশেষজ্ঞদের মতে এই দ্বীপ থেকে খুব সহজেই দুবাই, আবুধাবি বা সৌদি আরবের উপকূলীয় অবকাঠামোতে হামলা চালানো সম্ভব। অন্যদিকে ইরানের দাবি, তারা দ্বীপগুলোকে নিজেদের ঐতিহাসিক ভূখণ্ড হিসেবে পুনর্দখল করেছে এবং এগুলোকে রক্ষার জন্য সর্বোচ্চ সামরিক শক্তি ব্যবহার করবে। প্রশ্ন হচ্ছে, আরব দেশগুলো জানে ইরানের সামরিক শক্তি অনেক বেশি, তবুও কেন হুমকি দিচ্ছে? বিশ্লেষকদের মতে এর পেছনে রয়েছে একটি কৌশলগত পরিকল্পনা। ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলকে সামরিক ঘাঁটি দিয়েছে। কাতারের ঘাঁটিও যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ব্যবহার করছে। তবে তবে মুসলিম বিশ্বের ভেতরে বিরূপ প্রতিক্রিয়ার আশঙ্কায় এসব সহযোগিতা প্রকাশ্যে স্বীকার করছে না তারা। তাই যৌক্তিক কারণ তৈরির জন্য দ্বীপ ইস্যুকে সামনে আনা হয়েছে। অন্যভাবে বললে, এই দ্বীপ নিয়ে বিরোধের মাধ্যমে তারা ইরানের সঙ্গে সম্পর্ক খারাপ করতে চায়, যাতে ইসরায়েলের সামরিক অভিযানে প্রকাশ্যে সহযোগিতা করার সুযোগ তৈরি হয়। যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই সৌদি আরব সহ উপসাগরীয় রাজতন্ত্রগুলোকে টিকিয়ে রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছিলেন, আমাদের সহায়তা ছাড়া সৌদি আরব দুই সপ্তাহও টিকে থাকতে পারবে না। এই বক্তব্য প্রমাণ করে এই দেশগুলো সম্পূর্ণভাবে মার্কিন সামরিক সুরক্ষার ওপর নির্ভরশীল, আর বিনিময়ে যুক্তরাষ্ট্র চাইছে তাদের স্বার্থ বাস্তবায়ন। এর অংশ হিসেবেই ইসরায়েলের জন্য নতুন সুযোগ তৈরি হচ্ছে। ইতিমধ্যেই ইসরায়েল আমিরাতে অন্তত দুটি ঘাঁটি স্থাপন করেছে এবং বাহরাইনের একটি দ্বীপও কিনে নিয়েছে। বিষয়টি আন্তর্জাতিক মহলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে। চীন স্পষ্ট করে জানিয়েছে, এই ধরনের সামরিক হুমকি মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধ ডেকে আনবে, যা বৈশ্বিক অর্থনীতি ও জ্বালানি বাজারে ভয়াবহ প্রভাব ফেলবে। জাতিসংঘও পরিস্থিতির দিকে নজর রাখছে। যদি দ্বীপ ইস্যুতে আরব দেশগুলো আরও আগ্রাসী পদক্ষেপ নেয়, তবে জাতিসংঘের অধীনে ইরানের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ সৃষ্টি হতে পারে। বিশ্লেষকদের মতে, সরাসরি যুদ্ধের সম্ভাবনা তুলনামূলকভাবে কম, কারণ দ্বীপগুলোর ওপর হামলা চালানোর মানেই হলো আরব দেশগুলোর উপকূলীয় শহরগুলোকে ইরানের পাল্টা হামলার মুখে দেওয়া। তবে রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনা বহুগুণে বেড়ে যাবে, ফলে এটি দীর্ঘস্থায়ী আঞ্চলিক সংকট তৈরি হতে পারে, যা একদিকে ইরানকে চাপে ফেলবে, অন্যদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের স্বার্থ বাস্তবায়িত হবে। পরিস্থিতি স্পষ্ট, ইরান দ্বীপগুলো ছাড়তে প্রস্তুত নয়, আর আরব দেশগুলো আন্তর্জাতিক মঞ্চে চাপ সৃষ্টি করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ। ফলে মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতিতে এই ছোট তিনটি দ্বীপ বিশাল ভূমিকা রাখতে চলেছে। বিশ্বের রাজনৈতিক ও সামরিক অঙ্গন এখন এক অস্থির সময় পার করছে। মধ্যপ্রাচ্যে ইরানকে কেন্দ্র করে যখন উত্তেজনা চরম পর্যায়ে, তখন যুক্তরাষ্ট্র নতুন করে ল্যাতিন আমেরিকার ভেনিজুয়েলাকে ঘিরে সামরিক তৎপরতা শুরু করেছে। বিশ্লেষকেরা মনে করছেন, এটি কেবল আঞ্চলিক কোনো পদক্ষেপ নয়, বরং একে ঘিরে গড়ে উঠতে পারে নতুন এক বৈশ্বিক সংকট। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর দেওয়া তথ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই ভেনিজুয়েলার উপকূলে অন্তত আটটি শক্তিশালী যুদ্ধজাহাজ মোতায়েন করেছে। এর মধ্যে রয়েছে তিনটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার, একটি ক্রুজার, একটি নিউক্লিয়ার চালিত অ্যাটাক সাবমেরিন, একাধিক অ্যাম্ফিবিয়াস অ্যাসল্ট শিপ। এই নৌবহরে মোতায়েন রয়েছে প্রায় সাড়ে চার হাজার মার্কিন মেরিন এবং সাপোর্ট পার্সোনাল। মোতায়েনকৃত যুদ্ধজাহাজগুলো সুসজ্জিত অন্তত বারোশোর বেশি মিসাইল দিয়ে। এর মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ছয়শোর বেশি টমাহক ক্রুজ মিসাইল, যা দীর্ঘপাল্লার আক্রমণে ব্যবহৃত হয়। দুই হাজার তিন সালে ইরাকে আক্রমণের সময়ও যুক্তরাষ্ট্র এত বিশাল নৌবহর পাঠায়নি। অর্থাৎ ভেনিজুয়েলাকে কেন্দ্র করে যে তৎপরতা, সেটি যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশলগত সিদ্ধান্তের অংশ। সরকারি বিবৃতিতে আমেরিকা বলছে, এই সামরিক মোতায়েন মূলত ল্যাতিন আমেরিকার মাদক চক্র দমনের অংশ। কিন্তু ইতিহাস বলে পূর্ব মধ্যপ্রাচ্যে সন্ত্রাস দমনের অজুহাত দেখিয়ে হামলা চালিয়েছিল। এবারও অনুরূপভাবে মাদক বিরোধী অভিযানকে অজুহাত হিসেবে ব্যবহার করছে তারা। বাস্তবে বিশ্লেষকেরা মনে করছেন, এর মূল কারণ হলো জ্বালানি তেলের মজুত। ভেনিজুয়েলা বর্তমানে বিশ্বের সর্ববৃহৎ তেল মজুদের দেশ, যার পরিমাণ প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল, যা সৌদি আরবের থেকেও বেশি। সরকারি অনুমান অনুযায়ী এটি পৃথিবীর মোট তেল মজুদের প্রায় আঠারো শতাংশ। এই বিপুল সম্পদের ওপর কর্তৃত্ব স্থাপন করতে পারলে যুক্তরাষ্ট্র দীর্ঘমেয়াদে ইরান বা হরমুজ প্রণালীর ওপর নির্ভরতা অনেকটাই কমিয়ে আনতে পারবে। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন, দেশটি শতবর্ষের সবচেয়ে বড় সংকটের মুখোমুখি। ভেনিজুয়েলার সামরিক শক্তি যুক্তরাষ্ট্র থেকে অনেক দুর্বল। ভেনিজুয়েলার সক্রিয় সেনা সদস্য রয়েছে প্রায় এক লক্ষ নয় হাজার, রিজার্ভ সেনা মাত্র আট হাজার, মিলিশিয়া বাহিনী প্রায় পঁয়তাল্লিশ লাখ সদস্য। এই মিলিশিয়া বাহিনী যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ, কারণ এরা মূলত সাধারণ জনগণ হলেও আধুনিক অস্ত্রে সুসজ্জিত। ভিয়েতনাম যুদ্ধের মতো দীর্ঘস্থায়ী গেরিলা যুদ্ধের সম্ভাবনা থেকেই যাচ্ছে। ভেনিজুয়েলার হাতে রয়েছে রাশিয়ার এস থ্রি হান্ড্রেড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, বুক এম টু ও টর এম সিস্টেম। এছাড়া ইরানের সহায়তায় দেশটিতে স্থাপন করা হয়েছে ড্রোন ও ক্রুজ মিসাইল তৈরির কারখানা। আন্তর্জাতিক রিপোর্ট বলছে, ভেনেজুয়েলার হাতে এমন ড্রোন রয়েছে যেগুলো দুই থেকে আড়াই হাজার কিলোমিটার দূরে আক্রমণ চালাতে সক্ষম। এর মানে যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডও এই হামলার আওতায় আসতে পারে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র প্রথম দফায় ভেনেজুয়েলায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে অন্তত পাঁচশো থেকে ছয়শো মিসাইল হামলা চালাতে পারে। তবে স্থল বাহিনী পাঠিয়ে পুরো দেশ দখল করা সহজ হবে না। যুক্তরাষ্ট্র জানে ভেনেজুয়েলার ভৌগোলিক অবস্থা, মিলিশিয়াদের প্রতিরোধ ভিয়েতনাম যুদ্ধের মতো দীর্ঘ সংঘাত ডেকে আনতে পারে। তাই হয়তো তারা সরাসরি দখল নয়, বরং ভেনিজুয়েলার উপকূল দখল করে চাপ সৃষ্টি করার কৌশল নেবে। এর মাধ্যমে ভেনিজুয়েলার তেল সম্পদ আমেরিকান তেল কোম্পানিগুলোর হাতে তুলে দেওয়াই হবে মূল লক্ষ্য। যদি ভেনিজুয়েলায় পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, তাহলে এর প্রভাব সরাসরি পড়বে বৈশ্বিক অর্থনীতি এবং তেলের বাজারে। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে মধ্যপ্রাচ্য থেকে তেল রপ্তানি বন্ধ হয়ে যাবে। বিকল্প হিসেবে ভেনিজুয়েলায় তেল সরবরাহ নিশ্চিত না হলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম লাগাম ছাড়া হয়ে যাবে। এর ফলে শুধু পশ্চিমা দেশ নয়, বিশ্বের প্রতিটি দেশই অর্থনৈতিক ধাক্কা খাবে। সব মিলিয়ে ভেনিজুয়েলা এখন বৈশ্বিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে। আমেরিকার কৌশলগত স্বার্থ, ইরান এবং রাশিয়ার প্রভাব এবং ভেনিজুয়েলার বিশাল তেল ভাণ্ডার, সবকিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত জটিল। এখন প্রশ্ন হলো, আমেরিকা কতটা বড় ঝুঁকি নিতে প্রস্তুত? ভেনিজুয়েলাকে ঘিরে এই সমীকরণ কি তৃতীয় বিশ্বযুদ্ধের এক নতুন অধ্যায় ডেকে আনতে পারে, নাকি কূটনৈতিক চাপেই সীমাবদ্ধ থাকবে? প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।